সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবারও একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আর তোমরা তো মোটামুটি এখন সকলেই জেনে গেছো যে আমার সকালের রুটিনটা কি। তো সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে যাই, তারপর ঠাকুরের কাছে ইষ্টভীতি করে বেরিয়ে পড়ি বাগানের দিকে। জানো তো, যেদিনকে খুব কুয়াশা থাকে সেদিনকে অবশ্য একটু দেরি করেই বেরোই। তখন কি করি, ছাদে উঠে যাই। ছাদে উঠে বেশ একটু হাঁটাচলা করে মনটা চারিদিকের পরিবেশটা দেখে একদম ফ্রেশ করে নিই। মানে চারিদিকের পরিবেশে এত সুন্দর লাগে না, মানে কুয়াশাটা যখন থাকে। আর বলতে পারো শীতকালটা হচ্ছে আমার এমনিই প্রিয় ঋতু। তো আমার গরমকাল তো একদম পছন্দ হয় না, একটুখানি কাজ করার পরেই হাঁপিয়ে পড়ি আর প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, কোনো জায়গায় সেজে গুজে শান্তি নেই। তো সাজবো গুজবো ভালোভাবে কাপড় টাপড় পরবো, তো আমাকে বেছে বেছে পরতে হয়, কোন শাড়িটা হালকা সেটা পরবো। তো অনেক রকম ঝামেলা থাকে শীতকালে, তো গরমকালে সরি। তো বলতে পারো শীতকালে এইসব কোনো ব্যাপার নেই, মানে ভালোভাবে সাজাগোজা করি, এতটুকু ঘাম হয় না, ক্লান্তিবোধ এতটুকু আসে না। মানে অনেক রকম কারণ আছে আমার শীতকালকে ভালো লাগার। তো বলতে পারো সেই কারণেই একটুখানি মানে শীতটা একটু উপভোগ করতে চাই সকাল সকাল উঠে। তো আবার ঠান্ডাও লেগে যায় জানো তো, মানে আমার তো একটু ঠান্ডার ধাত আছে, তো একটু মাঝে মধ্যে ঠান্ডাও লেগে যায়। তো লাগুক, মানে উপভোগটা তো করে নিই শীতকালটাকে। তো শীত মানে ছাদে উঠে একটু হাঁটাচলা করে তারপর চলে আসি নিচে, তারপরে গাছ কটাতে জল টল দিয়ে চা করি, চাটা খেয়ে লেগে পড়ি কোমর বেঁধে কাজে। আর জানো তো আজকে মোটামুটি ওগুলো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই আজকে ব্লগটা শুরু করলাম ওই মানে ঘর থেকে। আর এদিকে ঘরের বিছানাপত্র সব ভালোভাবে পরিপাটি করে গোছানো হয়ে গেছে, মেয়েটাও পড়তে বসে গেছে। আর চলে এসেছি এই দিকটায়, মানে ফ্রন্টের দিকটায় জানলাটা, এই সরি দরজাটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
আর কি বলতো, সামনে মাঠ তো, মানে এত পরিমাণ ধুলো আসে প্রতিদিন প্রতিদিন। আজকে পরিষ্কার করলাম, আবার দেখবো বিকালবেলার দিকে যদি ভালোভাবে তাকিয়ে দেখি তখনই দেখবো একটা ধুলোর আস্তরণ পড়ে গেছে। মানে সারাদিনে যে কত ধুলো মনে হয়, ওই যে আমি যে একটা ঝাড়নটা নিয়ে থাকি না, ওটা আমার হাতে 24 ঘন্টা নিয়ে থাকলেই ভালো হয়, আর 24 ঘন্টায় চারিদিক ঝাড়া পোছা করলেই ভালো হয়। তো মাঝে মধ্যে এরকমই মনে হয়, মানে এতটা পরিমাণ ধুলো ওড়ে। তো দেখো এদিকে চলে এসেছি ঘরদোরগুলো ঝাটফাট দিতে। আর গ্রীষ্মকালে তো কথাই নেই, আমার ওপেন ব্যালকনি মানে গাছের পাতা ধুলো মানে কুটি নাটি সমস্ত কিছু উড়ে উড়ে এসে পড়ে, আর সেগুলোকে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করব। আবার কোনো কোনো দিন দেখবো মানে সারা দিন লেগে যায় পরিষ্কার করতে। তো তারপরে মানে বাইরেটা শুদ্ধ ব্যালকনিটা নয়, আবার বাইরে যে ফ্রন্টের ফাঁকা দিকটা আছে, আশেপাশে বাগানটা মানে সারাদিন ধরে ধরো পরিষ্কার করলাম, আবার দেখবো বিকালবেলা যখন আবার ঝড় ওঠে না, তখন একদম মানে কি বলবো মাথাটা গরম হয়ে যায়। মানে এই চলে জানো তো, মানে এই জন্য আমার গ্রীষ্মকালটা একদম ভালো লাগে না। এই ঝড় জল, এত পরিমাণে ঘাম, গরম, ক্লান্তি, মানে সমস্ত কিছু নিয়ে আর কি আমার একদম পছন্দের অপছন্দের গ্রীষ্মকাল। আর শীতকালটা বলতে পারো আমার মনের মতো কাল। হ্যাঁ, শীতকালে হয়তো অনেক কিছু গায়ে পরতে হয়, সোয়েটার, টুপি, মাফলার, ঘরটাও বেশ একটু আগোছালো হয়ে থাকে এই কারণেই, মানে এই লেপ, কম্বল, কাঁথা এসবের জন্য। তবুও কাজ করতে করতে ক্লান্তিবোধ মানে আসে না, আর ঘামের একটা প্যাচ প্যাচ ভাব সেটাও থাকে না। আর বিভিন্ন ধরনের খাবার, নলেন গুড়, পিঠে পুলি, আর বিভিন্ন ধরনের ফুল, রং বেরঙের ফুল, মানে একটা হচ্ছে তো ফেস্টিভ সিজন এটা, মানে প্রচুর পরিমাণে আনন্দ করা যায়, পিকনিক করা যায়, মানে একটা মানে জমজমাট ব্যাপার শীতকালটা, আমার খুব ভালো লাগে ওই জন্য শীতকাল। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেশ কিছুটা কাজকর্ম এগিয়ে গেছে। করে নিয়েছিলাম টিফিনটা, আজকে মনের পাপির জন্য করেছিলাম একটু শিম চচ্চড়ি, মানে অনেকদিন ওর সবজিপাতি খাওয়া হচ্ছে না, ও নিজেই আমার কালকে বললো যে আমাকে একটু সবজির তরকারি করে দেবে, বেশ কিছুদিন খাওয়া হয় না। তো ওই সবজি মানে সবজি বলতে ওই শিম চচ্চড়ি করে দিলাম, আর করে দিয়েছিলাম রুটি, আর ছিল সাথে কাঁঠালি কলা। আর আমরাও ওইটাই খেয়েছি, কিন্তু আমাদের সাথে একটা অ্যাড ছিল, সেটা হচ্ছে তোমার বেগুন ভাজা। তো যাই হোক, আমরা এটাই আজকে টিফিন করেছি। তো টিফিন টিফিন খেয়ে দেখো চলে এসেছি রান্নার দিকে। আর এদিকে তো দেখলেই বসিয়ে নিয়েছিলাম ভাত, আর পাশের গ্যাসে বসিয়ে নিয়েছিলাম মুসুরির ডাল। আর আজকে করে নিচ্ছি, আজকে যেহেতু শনিবার তো সম্পূর্ণ নিরামিষ আজকেও, তো করে নিয়েছিলাম একটু বেগুন ভাজা, একটু কাঁচকলা ভাজা। আর জানো তো অনেক দিন না ফুলকপি ভাজা খাওয়া হয় না, তো সেই ফুলকপিটাই একটু ভাজা করে নিলাম আজকে। আর করে নিয়েছিলাম ডাঁটা আলু পোস্ত। তো এই যে দেখলে না কালকে ডাঁটা পাড়া হয়েছিল, তো সেই থেকেই কয়েকটা ডাঁটা নিয়ে আজকে পোস্ত করলাম। তো আজকে শনিবার, তো এটাই হচ্ছে আমাদের জমজমাটি lunch. আর সাথে যদি কেউ বলে তখন না হয় পাঁপড় একটু ভেজে নেবো। তো দেখো এদিকে কাজকর্ম মোটামুটি রান্নাবান্না শেষের দিকেই, তো পোস্তটা বসিয়ে জানো তো একটু ঢাকা দিয়ে গ্যাসটা একদম আস্তে করে দিয়েছিলাম, দিয়ে চলে গিয়েছিলাম কাছাকাছি করতে। কেন মানে কেচে দিচ্ছি আগে, মানে আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নেওয়ার পর যদি আমি কাচতে যাই না, মানে প্রচণ্ড দেরি হয়ে যায়, কিচ্ছু শোকাতে চায় না। আর এই দেখো কাছাকাছি করে ছাদ এসছি, আর সাথে এসছে দেখেছো দুষ্টুটা, মানে দুষ্টু বলতে লুচি। আর মানে দেখো এই দেখো দেখলে কি করলো, মানে আমি তো ভেবেছিলাম বোধহয় ক্যামেরাটা দিলই উল্টে, মনে হয় ফোনটাকে মুখে করে নিয়ে নিচে ছুটবে। তো দেখলাম না কিছু করেনি, জাস্ট ক্যামেরার সামনে এলো। মানে ওরও একটু বলতে ইচ্ছা করছে দেখো তোমরা আমাকে একদম কাছ থেকে, অনেকটা তো দূর দূর থেকে দেখো। তো এদিকে মানে এত দুষ্টুমি, মানে ছাদে আসলেই মানে ছাদ থেকে মানে নামতে তো চাই না, আর মানে একদম নামতে চায় না। যদি দেখে যে সবাই নেমে পড়েছে তখন চিৎকার করবে যে আমাকে নামাও নামাও বলে। আর এদিকে তো ছাদে ছুটছে দেখেছো, মানে এতটা পরিমাণ ও ছোটাছুটি করে ছাদে, নিচে গিয়ে রীতিমতো আর পারে না ও হাঁটাচলা করতে, মানে চুপ করে বসে পড়বে, জিভটা বার করে হাঁপাবে, মানে এতটা পরিমাণ ও মানে হাঁটা মানে ছোটাছুটি করে। তো দেখো ছাদ থেকে নেমে এসে এদিকে দেখছি আমার পোস্তর তরকারিটাও রেডি হয়ে গেছে। আর কড়াটা দেখেছো আজকেও অনেকটাই পুড়ে গেছে, মানে কি বলবো, রান্নাবান্না করতে গেলে যখন কড়াটা পুড়ে যায় না আমার তখন টেনশানটা ওই দিকেই হয় যে কী করে আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করব। তো টেনশন করি বেকার, মেজে মেজে ঘষা ঘষে সেই আমাকেই পরিষ্কার করতে হয় লাস্ট অবধি। তো দেখেছো একটা জিনিস লক্ষ্য করে আমার গ্যাসের ওপরে না একটা কেমন আস্তরণ পড়ে গিয়েছিল না, তো ওই বলতে পারো গ্যাসটা না সার্ভিস করিয়েছি। তো সার্ভিস করার পর তো ওখান থেকেই বলে দিয়েছিলাম যে দাদা আমি তো তুলতে পারছি না, এই জানি না কেন এতটা পরিমাণ একটা কালি পড়ে গেছে। তো ওখান থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। তো এখন আমার গ্যাসটা মানে গ্যাস ওভেনটা না একদম নতুন ঝকঝকে। আর মনের বাপি বলছিল যেন তো ওটাকে চেঞ্জ করবে, আমি বললাম এখন চেঞ্জ করার কোনো দরকার নেই, এখন একদম মানে ভালো আছে ওখান মানে পুরো গ্যাস ওভেনটা, তো বেকার বেকার কেন টাকা খরচ করে চেঞ্জ করতে যাবো বলো। তো সেই কারণে বললাম আর কিছু বছর চালিয়ে নিই, তারপর তুমি না হয় চেঞ্জ করো। তো দেখলেই তো এদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাবান্নার দিকটা। আর জানো তো আমাদের এই যে প্রতিদিনের একটা ডেলি রুটিন, মানে সকাল থেকে ঘুম থেকে উঠে এই যে সমস্ত কাজ, এগুলো তো আমরা প্রতিদিনই করি। প্রতিদিনই ঘর পরিষ্কার করছি, প্রতিদিনই বিছানা পরিষ্কার করছি, ঝাড় দিচ্ছি, প্রতিদিন রান্নাবান্না করছি। তো এগুলোও কিন্তু আমাদের জীবনে মাঝে মধ্যে একঘেয়ে হয়ে যায়। কিন্তু একমাত্র Housewife রাই না এই একঘেয়েমি জীবনেও Actively সমস্ত কিছু ম্যানেজ করে যায়। তারা খুব কমজনকেই বলতে শুনেছি যে আমাদের জীবনটা না একঘেয়ে হয়ে গেছে। আমি বেশিরভাগ পুরুষ মানুষকে বলতে শুনেছি, মানে তাদেরও তো ওই অফিস বলো বা যাদের বিজনেস আছে বিজনেস বলো, সমস্ত কিছু করছে তারা, আবার দৈনন্দিন জীবনেরও কাজকর্ম করছে। তো তাদের কাছেও না মাঝে মধ্যে জীবনটা একঘেয়ে হয়ে যায়। তারা কিন্তু বলে ফেলে যে জীবনটা ওই চলছে একরকম একঘেয়ে মতো। কিন্তু আমাদের কিন্তু একঘেয়ে লাগলেও সেটা একঘেয়ের মতোভাবে নিলে হবেই না কখনো, কারণ তাহলে আমরা সংসারের মধ্যে যে একটা পজিটিভ ভাব সেটাকেই আনতে পারবো না, সংসারের সমস্ত মানে সদস্যকে খুশি রাখতে পারবো না, এমনকি নিজেও খুশি থাকতে পারবো না, কখনোই পারবো না। যদি এইটা আমরা 24 ঘন্টা ভাবতে থাকি, রোজই তো একঘেয়ে কাজ করছি, রোজই তো এই কাজগুলো তো আমি কালও করেছি, আজও করছি, পরশুও করবো, আর করেই যাব। আর জানো তো, কোনো কাজ যদি আমরা সেই কাজটাকে ভালোবেসে করি না, তাহলে সেই কাজের মধ্যে কিন্তু একঘেয়েমি ভাব আসেই না। যেমন ধরো, যে খুব ঘর গোছাতে ভালোবাসে, যে খুব ভালো রান্না করতে ভালোবাসে, তো তাদের এই দুটো কাজেই মানে কাজ করলেই মানে কি মনে শান্তি আসে, মানে তারা না এই কাজগুলো করার মধ্যেই তাদের শান্তি খুঁজে পায়। তো আমরাও না হাউসওয়াইফরা আমাদের ফ্যামিলিকে ভালোবাসি, আমাদের এই কাজকে ভালোবাসি। তো কাজের মধ্যে যখন নিজেরা ডুবে থাকি না, তখন ওই একঘেয়ে ভাবটা আসে না, জানো তো। সত্যি বলছি, আমরা হাউস ওয়াইফরাই একমাত্র পারি এই একঘেয়েমি জীবনের মধ্যেও Actively সমস্ত কিছু ম্যানেজ করে সবাইকে খুশি রাখা। আর এদিকে তো দেখলেই দুপুরবেলা পুজো টুজো সেরে নিয়ে করে নিয়েছিলাম lunch, তারপর একটু রেস্ট নিয়ে সন্ধ্যার মানে প্রার্থনাটাও সেরে নিয়েছি আর নিয়ে চলে এসেছিলাম নিচে। আর আজকে যেন তো সন্ধ্যার টিফিনে সেরকম কিছু খাওয়াই হয়নি, শুধু করে নিয়েছিলাম চা। আর দেখেছো কি করে নিচ্ছি, তো দেখলে তখন ওই মানে চালের গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করেছিলাম। তো আজকে করে নিচ্ছি একটু সেদ্ধ পিঠে, মানে অনেক দিন ধরেই পিঠে পিঠে করা হচ্ছে, কিন্তু ওই মেয়েকে নিয়ে প্রতিদিন বেরোতে হচ্ছে, তো তার জন্য না একদম সময় হচ্ছে না সন্ধ্যেবেলা এই কাজকর্মগুলো করার। তো আজকে একটু বাড়ি আছি, তাই ভাবলাম আজকের দিনটাই করে ফেলি। আর জানো তো, মন না একদম নারকলের পুর দিয়ে পিঠে খেতে চায় না, তো সেই কারণেই সন্দেশ এনে দিয়েছিল ওর বাপি, তো সেই সন্দেশের পুর দিয়েই আজকে সেদ্ধ পিঠেগুলো করলাম। আর এদিকে দেখো আমার সেদ্ধ পিঠেগুলো মোটামুটি রেডি হয়ে গেছে আর নামিয়েও নিয়েছি। তো আজকে রাতের ডিনারে কটা রুটি করে নিয়েছি আর ওই গুড় আর কিছুটা তরকারি ছিল। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।